Hi guys, আসসালামু আলাইকুম, welcome to my new blog. এখন আছি আমরা কমলাপুর রেল স্টেশনে। আজকে আমরা যাচ্ছি Sylhet শ্রীমঙ্গল ঘুরতে, যেটাকে চায়ের রাজ্য বলা হয়। আমাদের ট্রেন অলরেডি চলে আসছে, এখন আমরা ট্রেনে উঠবো। আজকে আমাদের ট্রেন হচ্ছে পার্বতী এক্সপ্রেস। গাইস, ফাইনালি শ্রীমঙ্গল চলে আসছি। এখন মাত্র আমরা ট্রেন থেকে নামলাম, এখন ঘুরতে যাব। চলো। গাইস, এখন শ্রীমঙ্গলের রাবার বাগানে আছি, আর প্রত্যেকটা গাছে রাবার লাগানো, সেটা দিয়ে দিয়েছে। রাবার বাগানটা পাতা দিয়ে ভরা, মোটামুটি বেশি খারাপ না, এতটাও খারাপ এরকম। এমন একটা ভিউ, মোটামুটি ভালোই। গাছের সব পাতা পড়ে গেছে, এই জন্য আর কি সবুজটা কম লাগতেছে। আচ্ছা, এখন চলো আমরা নেক্সট স্পটে যাই, দেখি নেক্সটে কোথায় যাওয়া যায়। গাইস, এখন চলে আসছি মাধবপুর। এখন আছি মাধবপুর লেকের পাশে যে একটা সুন্দর চা বাগান আছে, সেটা সুন্দর একটা ভিউ।
গাইস, এটা হচ্ছে মাধবপুর লেক। কি সুন্দর ফুল দুলছে। কি সুন্দর টুপি। এগুলা কত করে?
আরে কি না
এগুলা কি কেনার জন্য না ছবি তোলার জন্য?
নিয়ে যাও,
নিয়ে যাও মানে?
তুলিয়া দিয়া যান।
ও আচ্ছা।
বিক্রি করো।
সো গাইস, আজকে শ্রীমঙ্গলের ব্লগ এই পর্যন্তই। ছোট একটা মিনি ব্লগ করলাম। এখন আমরা চলে যাব Sylhet এর উদ্দেশ্যে। এখন আমাদের ট্রেন চলে আসছে প্রায়, আমরা এখন Sylhet এ চলে যাব।